নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগান বনাম পাঞ্জাব এফসি ম্যাচ নিয়ে। মোহনবাগানের জন্য আরও একটা গুরুত্বপূর্ণ ম্যাচ শিল্ডের দৌড়ে মোহনবাগান অনেকটা এগিয়ে গিয়েছে। এই পাঞ্জাব ম্যাচ জিতে থাকলে শিল্ডের আরও এক ধাপ কাছে চলে যাবে। তো সেই ম্যাচে মোহনবাগানের প্লেয়িং ইলেভেন কি হতে পারে, মোহনবাগানের জন্য একটা গুড নিউজ আছে। একদিকে টম বা আপুইয়ার মতো প্লেয়ার সাসপেন্ডেড, তো উল্টো দিকে আলবার্তো ফিরতে পারে। সেই সব নিয়েই তোমাদেরকে জানাবো যে মোহনবাগানের প্লেয়িং ইলেভেন কি হতে পারে, পাঞ্জাবের জন্য কীরকম লাইন আপ হতে পারে সেটাও তোমাদেরকে জানাবো। ইন্টারেস্টিং ভিডিও হবে, লাস্ট অব্দি দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। মোহনবাগানের কথা বললে মোহনবাগান দুজন ভীষণ গুরুত্বপূর্ণ প্লেয়ার, টম আলড্রেড এবং আপুইয়া। মিডফিল্ডের স্তম্ভ একজন, অন্যজন ডিফেন্সের স্তম্ভ। সেই দুজনকে কিন্তু এই ম্যাচে মিস করতে চলেছে, কারণ দুজনেই ইয়েলো কার্ডের জন্য সাসপেন্ডেড। টম আলড্রেড চারটে হলুদ কার্ড দেখেছে, ফলে সে এই ম্যাচে সাসপেন্ডেড থাকবে। আপুইয়ার হয়ে গিয়েছে সাতটা হলুদ কার্ড, ফলে দ্বিতীয়বারের মতো এই মরশুমে আপুইয়া কিন্তু হলুদ কার্ডের জন্য সাসপেন্ডেড থাকতে চলেছে। ফলে মোহনবাগানের জন্য চাপটা কিন্তু বেড়ে গিয়েছিল, কারণ আপুইয়া মাঝমাঠে সমস্ত অপোনেন্টের অ্যাটাকগুলো আটকায় এবং দেন আপুইয়াকে টপকে চলে গেলেও টম আলড্রেড ডিফেন্সে একজন লিডারের কাজ করে এবং টমের পাশে তো আলবার্তো ছিলই, বাট আলবার্তো আগের দিন খেলেনি, আগের ম্যাচটা খেলেনি ইনজুরির জন্য। ফলে টম আর আলবার্তো তার সঙ্গে আপুইয়া তিনজন যদি একসাথে একটা ম্যাচে অনুপস্থিত হয়ে যায়, সেই ম্যাচে মোহনবাগানের ডিফেন্স কিন্তু একটা এক্সপোজ হবার ভয় থাকতো। তবে সেখানেই দাঁড়িয়ে মোহনবাগানের জন্য সবথেকে বড় খবর, সবথেকে বড় গুড নিউজ এটাই যে আজকে কিন্তু আলবার্তো রড্রিগেজ পুরো দমে টিমের সঙ্গে প্র্যাকটিস করেছে এবং আজকের প্র্যাকটিস থেকে যতটুকু আইডিয়া করা যাচ্ছে সেটা হচ্ছে আলবার্তো কিন্তু পুরোপুরি পাঞ্জাব ম্যাচের জন্য রেডি। Alberto Rodriguez কিন্তু ফিট হয়ে গিয়েছে আর মলিনা আলবার্তোকে নিয়েই পাঞ্জাব ম্যাচে নামতে চলেছে। যদি ইনকেস আলবার্তোকে অ্যাভেলেবেল না পেত মলিনা, সেখানে মলিনাকে অল ইন্ডিয়ান ডিফেন্স নিয়ে যেতে হতো, সেটাই অপশান ছিল, কারণ টমও সাসপেন্ডেড, আলবার্তো যদি অ্যাভেলেবেল না থাকতো সেখানে ধরো তোমাকে রাইট ব্যাক তো আশিস রাই থাকতো দীপেন্দু বিশ্বাসের সঙ্গে, সেখানে শুভাশিস বোসকে হয়তো সেন্টার ব্যাক খেলানোটা সব থেকে বেস্ট অপশান হতো, আর লেফট ব্যাক সেখানে ইউজ করতে হতো তোমার আশিক কুরুনিয়ানকে, সেটাই হয়তো অপশান পড়ে থাকতো। কারণ দীপক তাংড়িও আর একটা অপশান যে সেন্টার ব্যাক খেলতে পারতো, তবে উল্টো দিকে আপুইয়া নেই যখন, তখন তাংড়িকে হয়তো মিডফিল্ডে লাগতো। সেখানে অল ইন্ডিয়ান ডিফেন্স নিয়ে গেলে Ashique left back, Ashis Rai right back এবং শুভাশিস এবং দীপেন্দু সেন্টার ব্যাক, সেটা হয়তো বেস্ট চয়েস হতো। বাট এখন যখন আলবার্তো অ্যাভেলেবেল আছে সেখানে কিন্তু ডেফিনেটলি গোলে বিশাল কাইথ এবং ডিফেন্সের কথা বললে ডিফেন্সের বাঁ দিকটায় as a left back Subhasish Bose, তার পাশে left centre back Alberto Rodriguez, right centre back Dipendu Biswas এবং রাইট ব্যাক আশিস রাই। তো এটাই মোহনবাগানের কিন্তু ডিফেন্স হতে চলেছে। এবার এক মানে দীপেন্দু বিশ্বাস, তার উপর অবভিয়াসলি আবারও বড় দায়িত্ব থাকবে এবং দীপেন্দুকে কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট পজিশনে খেলতে হচ্ছে। আগের আগের ম্যাচটাই ব্যাঙ্গালোর ম্যাচটাই খেলেছিল রাইট ব্যাক পজিশনে এবং তার সঙ্গে তোমার আগের দিনের যে ম্যাচটা ছিল মোহামেডানের সঙ্গে, সেই ম্যাচে খেলেছিল লেফট সেন্টার ব্যাক। তবে এই ম্যাচে দীপেন্দুকে হয়তো রাইট সেন্টার ব্যাক পজিশনে খেলতে হবে। নর্মালি মোহনবাগান স্কোয়াডে আমরা যখন আলবার্তো টম একসাথে খেলেছে, আলবার্তো লেফট সেন্টার ব্যাক খেলছিল, টম রাইট সেন্টার ব্যাক খেলছিল। তবে আগের দিন টম রাইট সেন্টার ব্যাকই ছিল, দীপেন্দু লেফট সেন্টার ব্যাক খেলেছে। তবে যেহেতু আলবার্তো ফিরছে, I think Dipendu আর কি ডিফেন্সের ডান দিকটাতেই থাকবে, আর দীপেন্দু ডান দিকটাতেই হয়তো বেশি স্বচ্ছন্দ বোধ করবে। তবে আগের দিন লেফট সেন্টার ব্যাক হিসেবেও খারাপ করেনি। তো সেখানে মোহনবাগানের কিন্তু ডিফেন্স এটাই হতে চলেছে। এবার মিডফিল্ডে আপুইয়াকে মোহনবাগান অবশ্যই মিস করবে, ফলে একজন প্রপার ডিফেন্সিভ মিডফিল্ডার দরকার, যে সম্পূর্ণ ডিফেন্সের সামনে থাকবে, অপোনেন্টের আক্রমণগুলো তাকে টপকে যেতে হবে। যেই রোলটা প্লে করার জন্য হয়তো এই মুহূর্তে দাঁড়িয়ে Deepak Tangri best option as a proper defensive midfielder. কিন্তু মোহনবাগান ডিফেন্সের সামনে তাংড়িকে ইউজ করতে পারে, আর বাকি কিন্তু অ্যাটাকিং মাইন্ডেড প্লেয়ার ইউজ করতে পারে। তাংড়ির পাশে আরেকজন মিডফিল্ডার কে হতে পারে, আমার তো কোনো অসুবিধা নেই যদি আর কি গ্রেগ স্টুয়ার্টকে ইউজ করা হয়। আমি আগের দিনও বলছিলাম গ্রেগ স্টুয়ার্টকে কিন্তু আপুইয়ার সাথে ইউজ করা যেতে পারে, এই ম্যাচেও করা যেতে পারে। দেখা যাক সেখানে মলিনার কি ভাবনা চিন্তা থাকে। তবে নর্মালি মলিনা যেভাবে আর কি ভাবনা চিন্তা করছে সেই হিসেবে দেখতে গেলে হয়তো সাহাল আব্দুল সামাদকেই আমরা তোমার দেখতে পেতে পারি হচ্ছে দীপক তাংড়ির পাশে। বাট মিডফিল্ড কন্ট্রোল করার একটা ব্যাপার থাকবে, সেটা সাহাল আর দীপক তাংড়ি যদি একসাথে খেলে কতটা করতে পারবে সেটা কিন্তু দেখতে হবে। কারণ পাঞ্জাবের মিডফিল্ড কিন্তু মোহামেডানের থেকে অনেক বেটার। মোহনবাগান মিডফিল্ডের পারফরমেন্স ভালো হওয়াটা জরুরি। আপুইয়াকে অবশ্যই মোহনবাগান এই ম্যাচে মিস করবে। থাপার মতো প্লেয়ার থাকলে সুবিধা হতো, বাট থাপারও যে ইঞ্জুরি এই ম্যাচে তো অ্যাভেলেবেল নয় I think. এর পরের ম্যাচটা থেকে থাপা অ্যাভেলেবেল হতে পারে। বাকি উইঙ্গারদের কথা বললে নর্মালি সেখানে আমরা লিস্টনকে বাঁ দিকের উইং দিয়ে, মনভীরকে ডান দিকের উইং দিয়ে সেটাই হয়তো দেখতে পেতে চলেছি। আর আপফ্রন্টে মেবি কিন্তু স্ট্রাইকার ম্যাকলারেন, তার সঙ্গে তোমার আমরা দেখতে পেতে পারি কামিংসকে। তো সেটাই হয়তো মোহনবাগানের প্রবাবেল লাইন আপ হতে চলেছে। এবার দেখা যাক সেখানে গ্রেগ স্টুয়ার্টকে দেখা যায় কিনা, বা তিনজন বিদেশি আপফ্রন্টে একসাথে স্টার্ট করে কিনা, কারণ সেই অপশান থাকছে। ডিফেন্সে যেহেতু একটা বিদেশি কম, আপফ্রন্টে একটা এক্সট্রা বিদেশি খেলানোর অপশান থাকছে, যেটা আগের দিন মলিনা করেনি। এই ম্যাচে কি করবে দেখা যাক সেটা, কারণ হতেই পারে যেহেতু তিন দিন বাদে আবার মোহনবাগানকে ম্যাচ খেলতে নামতে হচ্ছে, এক তারিখ খেলেছে আবার পাঁচ তারিখ খেলতে নামতে হচ্ছে, ফলে দেখা গেল যে কোনো একজন উইঙ্গারের বদলে যদি গ্রেগ স্টুয়ার্টকে উইং দিয়েও অপারেট করায়, সেটাও একটা অপশান হতে পারে যে ধরো লিস্টনের জায়গায় বাঁ দিকের উইং দিয়ে স্টুয়ার্ট বা মানভীরের জায়গায় ডান দিকের উইং দিয়ে স্টুয়ার্ট, সেটাও ট্রাই করতে পারে। স্টুয়ার্ট, কামিংস এবং ম্যাকলারেন তিনজন একসাথে যদি খেলে সেখানে ক্রিয়েটিভিটি অবশ্যই টিমের আরও অনেক বাড়বে, বাট অতটা পরীক্ষা নিরীক্ষায় কিন্তু নাও যেতে পারে মলিনা। স্টুয়ার্ট কিন্তু উইং দিয়ে অতটা এফেক্টিভও হয়নি, সেই তুলনায় মানভীর বা লিস্টন অনেক বেশি এফেক্টিভ। স্টুয়ার্টকে খেলাতে হলে যদি দীপক তাংড়ির পাশে অ্যাজ এ ক্রিয়েটিভ মিডফিল্ডার খেলায় হয়তো বেটার হতে পারে। তো সেখানে স্টুয়ার্ট অথবা সাহাল একজন যে কেউ কিন্তু খেলতে পারে দীপক তাংড়ির পাশে। বাকি যদি আমরা কথা বলি উল্টো দিকে পাঞ্জাব এফসি টিম নিয়ে, তো পাঞ্জাব এফসি টিমেও কিন্তু একটা প্লেয়ার হলুদ কার্ডের জন্য সাসপেন্ডেড থাকবে, যেই প্লেয়ারটাও রীতিমতো বর্তমান সময়ে ভালো খেলেছে, আজমির সুলিজ। তো এই প্লেয়ারটা রীতিমতো ভালো খেলছিল, বাঁদিকের উইং দিয়ে এফেক্টিভ ছিল। সে কিন্তু মোহনবাগানের বিরুদ্ধে এই ম্যাচে পাঞ্জাবের হয়ে খেলতে পারবে না, যেটা অবশ্যই পাঞ্জাবের জন্য একটা ধাক্কা হতে পারে। বাট পাঞ্জাবের কাছে কিন্তু অপশান আছে। পাঞ্জাবের জন্য বেস্ট লাইন আপ কি হতে পারে? Punjab coach four two three one সেই ফরমেশনটাই বেশি প্রেফার করে। গোলকিপার হিসেবে আমরা পাঞ্জাবের গোলে রবি কুমারকে দেখতে পেতে পারি। ডিফেন্সের কথা বললে অভিষেক সিং লেফট ব্যাক খেলবে, এই প্লেয়ারটাকেও কিন্তু আমি ভীষণ হাইলি রেট করি। I think এই আইএসএল এর দুজন সেরা লেফট ব্যাক কিন্তু এই ম্যাচে খেলতে চলেছে, একদিকে অভিষেক সিং, উল্টো দিকে শুভাশিস বোস। বাকি রাইট ব্যাক হিসেবে হয়তো লুংডিম খেলবে এবং সেন্টার ব্যাকেদের কথা বললে ইভান নোভোসেলেচের পাশে সুরেশ মিতেই কিন্তু পাঞ্জাবের ডিফেন্সে খেলতে চলেছে। মিডফিল্ডের কথা বললে সেখানে কিন্তু রিকি সাবং রিসেন্টলি দারুণ খেলছে। রিকি সাবংয়ের পারফরমেন্স ভীষণ প্রশংসনীয় এবং সেখানে কিন্তু মোহনবাগানকে এই প্লেয়ারটার দিকে নজর রাখতে হবে, ভীষণই আন্ডার রেটেড, খুব বেশি কথাবার্তা হচ্ছে দেখিনি, তবে রিকি সাবং কিন্তু খুব ভালো খেলছে। পাঞ্জাবের মাঝমাঠের মূল চালিকা শক্তি বলতে পারো এই রিকি সাবংকে। তার পাশে হয়তো খেলতে পারে নিখিল প্রভু, যে মেনলি ডিফেন্সিভ দিকটা সামলাবে, পাঞ্জাবের ডিফেন্সিভ মিডফিল্ডার। আশিস প্রধানও আর একটা অপশন কিন্তু আছে, বাট I think তোমার রিকি সাবং এবং তার সঙ্গে তোমার নিখিল প্রভুই স্টার্ট করতে চলেছে। আক্রমণের কথা বললে সেখানে হয়তো পাঞ্জাব ভিদালকে ইউজ করতে পারে উইং দিয়ে, ভিদাল ডান দিকের উইং বা বাঁ দিকের উইং দিয়ে অপারেট করতে পারে সুলিজের জায়গাতে, এবং নম্বর টেন রোলে সেখানে কিন্তু ফিলিপ মির্জালজাক সে স্টার্ট করতে পারে, যদিও তার ফিটনেস কি পুরো নাইনটি মিনিটস খেলার মতো জায়গাতে আছে সেই দিকে নজর থাকবে। সেও দুরন্ত খেলেছে এখন অব্দি এই মরশুমে, এবং তার সঙ্গে সঙ্গে হয়তো ইয়ং মোহাম্মদ সুহেলকে আমরা আরেকটা উইংয়ে দেখতে পেতে পারি। আর পাঞ্জাব এফসি দলের স্ট্রাইকারের কথা বললে সেখানে কিন্তু পেত্রোস জ্যাকোমুকিস, সে কিন্তু আগের দিন স্টার্ট করেছিল, মেবি সেই স্টার্ট করতে পারে, আগের দিন একটা পেনাল্টিও আর্ন করেছিল, তবে পরবর্তীকালে লুকা ম্যাটসেন এসে গোলও করে গিয়েছে। সেখানে দেখা যাক লুকা নাকি পেত্রোসকে স্টার্ট করে বা লুকাকে কি লেফট উইং দিয়ে আজমির সুলিজের জায়গাতে খেলাতে পারে পাঞ্জাব কোচ, সেই দিকেও নজর থাকবে। পাঞ্জাবের আক্রমণ কিন্তু যথেষ্ট স্ট্রং এবং সেই আক্রমণের এগেনস্টে আলবার্তো রড্রিগেজের ফেরাটা মোহনবাগানের জন্য অবশ্যই একটা বড় খবর হবে। বাকি মেন লড়াই কাদের মধ্যে হতে পারে সেই নিয়ে একটা ম্যাচ প্রিভিউ কালকে দিয়ে দেবো। তোমরা জানিও যে মোহনবাগানের কীরকম লাইন আপ হতে পারে বলে তোমাদের মনে হয়, কমেন্টে জানিও। গ্রেগ স্টুয়ার্ট, ম্যাকলারেন এবং কামিংস তিনজনকে কি একসাথে ইউজ করা উচিত নয়, তোমাদের কি মনে হচ্ছে কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।